যত তত টুস এবং হারিয়েকের পদ্ধতিে বাচ্চা এখান থেকে কত বাচ্চা করতে হয় প্রতি মাসে আমাদের এই পেচারে থেকে 1 লক্ষ 30000 কে আমাদের কথা কথা শুনলো কিবার কেমনে হালতে কেমনে না আলতে হইব আমি তাদেরকে মানে প্রশিক্ষণ দিয়ে দেই বড়রা দেয়া করলে সবচেয়ে এর লাভ মানে লাভ বেশি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান প্রতিপিয়ত দেখে থাকেন কিষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শুরু করেছি আজকের প্রতিবেদন সঙ্গে আছে আমি এরশাদ হোসেন প্রিয় দর্শক আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন জেলা জেলার কোটেরিকোনা গ্রামে এখানে এক ভাই হাঁসের হেসারি গড়ে তুলছেন তার এখান থেকে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদিত হয় সেই উৎপাদিত বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন কীভাবে সেল করেন সেই কথাগুলি শুনবো সেই হ্যাসারি মালিকের কাছ থেকে তো প্রিয় দর্শক আমি তার সেই হ্যাসারির সামনে দাঁড়িয়ে আছি পিছনে অবশ্যই আপনারা দেখে অবগত হয়েছেন যে হ্যাসারিটা কার নামে রেজিস্ট্রেশন করা আছে এটা অবশ্যই এটা বাংলাদেশ সরকার অনুমোদিত হেঁচারি এই হ্যাসারি থেকে বাচ্চা বিভিন্ন জেলায় জেলা সেল করেন প্রভাইট মোহাম্মদ আবুল কাশেম তিনি হাঁড়ির বাচ্চা উৎপাদন করেন কী কী জাতের বাচ্চা উৎপাদন করেন সেই কথাগুলো শুনবো আর দেরি না করি শুরু শুরু করি আজকের প্রতিবেদন

আমরা একদিনের বাচ্চারা নিলে এটা লালন পালন করিয়া ভ্যাকসিন দেয়া এরপরে দেয়া মনে হয় ছয় মাস পরে ক্লিয়ার করা লাগে আর আমার এই যে সরাসরি যদি মনে করি বড় হাঁস বিক্রি করেন হ্যাঁ বড় বিক্রি করি মনে করি বাচ্চা বিক্রি করেন হ্যাঁ একদিনের বাচ্চা দেখেন ছয় মাস পর্যন্ত বাচ্চা আমি বিক্রি করি হ্যাঁ যে

হাসের পুর খামার করার পূর্বে আপনি কি কাজ বা হেসারি করার পূর্বে আপনি কি কাজের সাথে জড়িত ছিলেন আগে আমি কৃষি কাজ কৃষি কাজ করতে হ্যাঁ কৃষি কাজ করতে আপনি কেন হেসারিতে আসলেন বা হেসারি করার চিন্তা ভাবনা করলেন আর কি লাভ যেহেতু একটা বেশি তো এটা আমি আমি পালন করলাম করাতে দেওয়া যাইতেছে আমার বছর এক লাখ দেড় লাখ টাকা আমার আয় থাকে আয় থাকে এটা করতে হ্যাঁ হেসারি করার পূর্বে তো এই তো আমি আস্তে আস্তে এটা আমি

প্রতি মাসে আমাদের এই পেঁচারি থেকে এক লক্ষ তিরিশ হাজার মানে আমার বাচ্চা মানে ওল্টেটি আমি মানে দিতে পারি ডেলিভারি দিতে পারি এই যে হাঁস পালন করতে গেলে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আপনার খামারদের সমাধান করে দেন সেটা প্রশিক্ষণের মাধ্যমে হোক আর একটা লিস্টের পাশাপাশি একটা বইও দেন ফ্রিতে জি জি যাতে খামারের বিপদে না পড়ে হ্যাঁ তাছাড়াও যদি খামারের বিপদে পড়েন আপনাদের কাছে যদি ফোন দেয় সেক্ষেত্রে আপনাদের কী করেন এই আমি এই তত্ত্বগুলো দিয়ে দিই যে আপনার এই যে রোগের মানে কথা সে খামারি বলে যে

আর খুব মানে বেশি মানে যানবাহন করে আপনাকে ফোন দেয় তো আমাকে বিশ্বাস তো আছে এই বাচ্চাগুলো সারা বাংলাদেশ সেল হয়ে থাকে এবং আপনার নিজস্ব দায়িত্ব পালান কিছু কিছু খামারিরা এসে বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে এটা আপনি বিভিন্ন জেলায় জেলায় দিয়ে থাকেন জি জি তো আপনার কাছে যেখানে বাচ্চাগুলো উৎপাদিত হয় এই যে এটা সরকার অনুমোদিত দেওয়া হয়েছে বা এখান থেকে সরকার ভ্যাট নিচ্ছে আপনি এখানে এক লাখ তিরিশ হাজারের মতো বাচ্চা উৎপাদিত হয় প্রতি মাসে এবং প্রতি মাসে সেটা সেল হয় আপনি যে অর্ডারটা নেন অর্ডারটা নেন অর্ডারগুলো টাকাটা আলাপের মাধ্যমে তা এই কাস্টমারের সাথে যদি আমার আলাপে গিয়ে নির্ধারিত হয়েছে তখন আমি তাদেরকে বলি যে আমাদের কিছু অ্যাডভান্স দিতে হবে হ্যাঁ কিসের মাধ্যমে এই ব্যাংকে অথবা এই বিকাশের মাধ্যমে বিকাশের মাধ্যমে আর কেউ আছে অনেকে যে না ভাই আপনার যেহেতু আমি মানে অ্যাডভান্সটা করবো তা আপনাদের বাড়িতে দেখলো দেখে আমাদের কথা বার্তা শুনলো কিবার কেমনে হালতে হইব কেমনে না হালতে হইবো এগুলো আমি তাদেরকে মানে প্রশিক্ষণ দিয়ে দিই এরপরে দেশে মানে আমাদের হাতে হাতেই দেওয়া যায় আর যে আসে না বিকাশের মাধ্যমে দে ব্যাংকের মাধ্যমে দে

চল্লিশটা করে ডিম দিই একটা সিলিন্ডারের মধ্যে কত ডিম দেয় একটা মানে এক হাজার ডিম দেওয়া যায় এক একটা এক একটা সিলিন্ডারে এক হাজার ডিম এই ডিম দেওয়া যায় জি জি তারপরে এই ডিমটা আপনার সিলিন্ডারের মধ্যে কতদিন থাকে এটা আমাদের থাকে আপনার আঠারো দিন আঠারো দিন আর কি আচ্ছা ডিমটা থেকে যে বাচ্চা উৎপাদন করেন আপনি তো তুষ এবং হারিকের পদ্ধতিতে বাচ্চা উৎপাদন জি আপনারা কেন ইনকিউবেটর পদ্ধতি দিয়ে বাচ্চা উৎপাদন করেন না তুষ পদ্ধতিতে যে ফারকেলে যে আমরা ফুটাই জি জি এগুলো বাচ্চারা মানে ভালো হয় ভালো হয় এগুলো মানে বাচ্চাটা যে আমার ভালো হয় শক্ত থাকে মানে ভালো থাকে সুস্থ থাকে পরিপূর্ণ মানে সুস্থ থাকে আমাদের বাচ্চাগুলো কয়ে করতে হয় না এই যে পদ্ধতিতে বাচ্চাগুলো সুন্দর হয় এটা আমিও জানি প্রিয় দর্শক খামারি কাকা বললেন তিনি উনিশশো সালে তার হাসের হেঁচাইটা প্রতিষ্ঠিত তিনি বললেন যে তুষপাতিতে বাচ্চা ভালো হয় হ্যাঁ তার কথার সাথে কিন্তু আমিও এক পর তুষপাতিতে বাচ্চা ভালো হয় কেন তুষপাতি হাসের বাচ্চাটা নাবি কিন্তু কাঁচা থাকে না যেটা হচ্ছে ইনকমিটেন্ট ফোটানো না হয় সেটার নামে কিন্তু কাছে থাকে তাই বাচ্চা বাচ্চাদের দিয়ে খামার করুন আর আপনিও স্বাবলম্বী হন খামার করুন দেশ করুন এই প্রথা শনি আজকের প্রতিবেদন এখানেই সমর্থ করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ